ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
মদিনায়
বুড়িমা দাঁড়াও, কোথায় চলেছো বুড়িমা? তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না, তোমার সারা শরীরটা ঠক ঠক করে কাঁপছে, মাথায় একটা ভারী বোঝা, হাতে একটা লাঠি। বুড়িমা কতদূর তুমি যেতে চাও একবার বলো। বুড়িমা বলছে আহারে, বুড়িমা অঝর নয়নে কাঁদছে আর বলছে ভালোই তো ছিলাম, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা দুশ্চরিত্র দুষ্টু বদমাইশ ছেলে ইসলাম ধর্ম প্রচার প্রসারিত করে, তার উপর নাকি কলমা না পড়লে নাকি বাঁচা যাবে না, তাকে নাকি মেরে দেওয়া হবে। তাই বদমাইশের জামানায় থাকতে চাই না, চলে যাচ্ছি। কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
লোকটা বলছে বুড়িমা দাঁড়াও, তোমার দেখে তো আমার বুকটা ফেটে যাচ্ছে বুড়িমা। ও বুড়িমা, তোমার এই কষ্ট তো আমি নিজে সহ্য করতে পারছি না, তুমি এত কষ্ট করে কোথায় যাচ্ছ বুড়িমা? তুমি একটা কাজ করো বুড়িমা, তোমার এই গাঁটুরে নিচে নামাও, ওই গাঁটুরি তুমি আমার মাথায় তোলো, তুমি আমার মাথায় ভারী গাঁটুরি বোঝাটা আমার মাথায় দাও, আর আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা কাঁদছে আর বলছে আহারে বাবা, তোর মতন ছেলে এই জামানায় এখনো আছে? হ্যাঁ, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই নবী হতে পারলি নি?
তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতেই হতো না, তোর মতো এরকম ভালো ছেলে বাবা। তাহলে এখন বুড়িমার এই গাঁটরি মানুষটা মাথার উপর নিল, নেওয়ার পর বুড়িমার হাতটা ধরলো, বুড়িমা এক হাতে লাঠি আর একটা হাত সেই লোকটার হাতে। বুড়িমা চলো এবার। বুড়িমা গুটি গুটি পায়ে যায়, কাঁদে আর আমার নবীকে কটু কথা বলে, এক পা করে হাঁটে আর আমার নবীকে গালিগালাজ করে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে, সারা রাস্তা গালাগাল করতে করতে যায়, আর সেই মানুষটা ভারী গাঁটুরি মাথায় নিয়ে বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে বাস আমি আর যাব না, আমার এটাই গন্তব্য, আমার গাঁটুরি নামাও। সেই মানুষটা মাথার ওপর থেকে গাঁটুরি নিয়ে বুড়িমার কাছে রেখে দিল, বুড়িমার হাতটা ছেড়ে দিল। এবার সেই মানুষটা বলছে বুড়িমা এবার তাহলে আমি যাই, তুমি সাবধানে যাও বুড়িমা, আমি এবার আমি আমার কাজে চলে যাচ্ছি। তখন বুড়িমা বলছে এই খোকা, এই এই দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে বুড়িমা? বলছে আচ্ছা বাবা, তোর যে মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, এই আব্দুল্লাহ বেটা মোহাম্মদের মতন বদমাইশ ছেলের জামানায় তোর মতন ভালো ছেলে কে বাবা? বাবা তোর পরিচয় একটু বলে যাবি নি? তোর বাড়ি কোথায় বাবা? তোর বাপের নাম কি, মায়ের নাম কি একটু বলে জানা বাবা। বুড়িমা না ছোড় বান্দা, না বললে শুনবো না। আর সেই মানুষটা এই কথা শোনার সাথে সাথে চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো উত্তর খুঁজে পায় না, কোনো উত্তর খুঁজে পায় না। বুড়িমা না ছোড় বান্দা, তুমি না বললে কিন্তু তোমাকে যেতে দেবো না বাবা, তোমার মতন ভালো ছেলে বাবা, একটুখানি তোমার পরিচয়টা বলো। বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না তোর পরিচয় কি। তাহলে শোনো কে সেই মানুষটা, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়? একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারা রাস্তা যাকে গালাগাল করতে করতে এসেছো, ও বুড়িমা, যে লোকটা তোমার হাতটা ধরে তোমার গালাগাল শুনতে শুনতে তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, যে মোহাম্মদের বাপকে নিয়ে গালাগাল করেছো, যে মোহাম্মদের মাকে নিয়ে গালাগাল করেছো, ও বুড়িমা, আমি হলাম সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে হবে না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? আপনাদেরকে ফাও গজল শোনাচ্ছি না, নবী পাকের আদর্শটা তুলে ধরছি, মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়। ওই বুড়ি সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে গেল, আর আমার নবী এই বুড়িমার গাঁটুরি মাথায় নিয়ে নিজের গালাগাল নিজে শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্যে পৌঁছে দিল। ও ভাই, এটা এটা সাধারণ মানুষ নয়, এটা সাধারণ মানুষ নয়। এই কিছুদিন আগে ফেসবুক খুললেই ছেলেরা জানে, ফেসবুক খুললে একটা বুড়ির রাগাতো বলে তেষট্টি তেষট্টি, এই তোমরা জানো না, একটা বুড়ির রাগাতো, আর বুড়ি ঘুরে ওইরকম গালাগাল দিচ্ছে। এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেয়, এখন ওই বুড়িমা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়ি বলতে দূর হয়ে যা, তোর গ্রামে আর থাকবো না বলে পোটলা পুটলি গুছিয়ে এখন গ্রাম ছেড়ে ওই ছেলেটার গালাগাল দিতে দিতে চললো। এখন ছেলেটা মনে মনে করছে বুড়িমা তো সারা জীবন জ্বালালুম, বুড়িমাটা চলে যাচ্ছে, সারা জীবনের মতন একটু সাহায্য করে আসি। বুড়িমার কাছে বলে, বুড়িমা দাও তোমার তোমার ওই ওই ব্যাগটা আমার কাছে দাও, আমি পৌঁছে দিচ্ছি, দাও। এখন ব্যাগটা দিল, দেবার পর এখন বুড়িমা ওরেই গালাগাল করছে, এক পা করে হাঁটার ওরে গালাগাল করে। আমার নবীর মতন কি গন্তব্যে পৌঁছে দেবে না পিছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? আমার নবীকে গালাগাল করেছে, নবীর বাপকে নিয়ে মাকে নিয়ে গালাগাল করেছে। আমার নবী চুপচাপ শুনেছে, যেহেতু সে বয়োজ্যেষ্ঠ মানুষ, সেই মানুষটার সঙ্গে বেয়াদবি করা চলবে না। সেই মানুষটা যখন জিজ্ঞেস করলো, বাবা তোর নাম কি? ও বুড়িমা, তুমি যাকে গালাগাল করছিলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শোনার সাথে সাথে সেই বুড়িমা তাড়াতাড়ি করে গাঁঠুরিটা ফেলে দিয়ে রসুলের হাতে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, হে বাবা মুহাম্মদ, আজ আমি আজ আমি পরীক্ষা করে নিলাম, আজ আমি বুঝে নিলাম তোর মতো মহামানব, তোর মতো মহাপণ্ডিত পৃথিবীর বুকে আর কেউ হয় না বাবা। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াতে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানুষ সে পাবে পথের দেখা।
বলে তাই অধম ইমরান, বলে তাই অধম ইমরান, চলে নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি কাঁদবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।